আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজের সাতত্রিশ নং আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আল্লাহর কাছে গোশত এবং রক্ত কিছুই পৌঁছে না, বরং পৌঁছে আল্লাহর কাছে তাকওয়া। এজন্য আমরা তাকওয়া অবলম্বন করতে হবে, আমাদের মনের পশুকে কুরবানী করতে হবে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানী করার জন্য মিনা প্রান্তরে নিয়ে গিয়েছেন। নিজের সন্তানকে নিজ হাত দ্বারা কুরবানির জন্য তিনি তৈরি হয়ে গিয়েছেন, শুধু একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
ওলামা টিভি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। প্রিয় দেশবাসী, আমরা যারা ওলামা টিভি ইসলামিক চ্যানেলের সাথে আছি, আজকে আমরা জানব কুরবানীর গুরুত্ব ফজিলত সম্পর্কে। সম্মানিত হাজরিন, কুরবানী একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সামর্থ্যবান নর নারীর উপর কুরবানী ওয়াজিব। এটি মৌলিক ইবাদতের অন্তর্ভুক্ত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সকল যুগে কুরবানী ছিল, তবে তাদের আদায়ের পন্থা ছিল অভিন্ন, ভিন্ন ভিন্ন পন্থায় তারা কুরবানী আদায় করত। শরীয়তে মুহাম্মাদি কুরবানী মিল্লাতে ইব্রাহিমের সুন্নত, সেখান থেকে এসেছে এই কুরবানী। এটি শাআইরে ইসলাম, অর্থাৎ ইসলামের প্রতীক বিধানগুলির অন্তর্ভুক্ত। সুতরাং এর মাধ্যমে শাআইরের ইসলামের বহিঃপ্রকাশ ঘটে। এছাড়া এখানে গরিব দুঃখী পাড়া প্রতিবেশীর আপ্যায়নের ব্যবস্থা হয়। আল্লাহ তার রসুলের শর্তহীন আনুগত্যের শিক্ষা রয়েছে কুরবানিতে। পাশাপাশি আল্লাহ তাআলার জন্য ত্যাগ বিসর্জনের সবকও আছে এতে। এজন্য রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওগো নবী ফাসাল্লি, তুমি নামাজ আদায় করো, ওয়ানহার, এবং কুরবানি করো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন সূরা আনআম একশত বাষট্টি নং আয়াত, কুল, হে নবী আপনি বলে দিন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, এবং আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এজন্য আমরা যারা পশু কুরবানি দেব, আমরা মনের পশুকে কুরবানি দিতে হবে। কারণ কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইরশাদ করেছেন যে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজের সাতত্রিশ নং আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আল্লাহর কাছে গোশত এবং রক্ত কিছুই পৌঁছে না, বরং পৌঁছে আল্লাহর কাছে তাকওয়া। এজন্য আমরা তাকওয়া অবলম্বন করতে হবে, আমাদের মনের পশুকে কুরবানি করতে হবে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করার জন্য মিনা প্রান্তরে নিয়ে গিয়েছেন। নিজের সন্তানকে নিজ হাত দ্বারা কুরবানির জন্য তিনি তৈরি হয়ে গিয়েছেন, শুধু একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এজন্য প্রিয় দেশবাসী, আমরা যারা পশু জবাই করব, আমাদের উপর যাদের কুরবানী ওয়াজিব, আমরা আমাদের মনের পশু আমরা মানুষকে দেখানোর জন্য নয়, আমরা আল্লাহকে দেখানোর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাকওয়া অবলম্বন করার জন্য আমরা পশু জবাই করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কুরবানির হক আদায় করে এবং কুরবানীর গুরুত্ব ও ফজিলত জেনে কুরবানী করার তৌফিক দান করুন।